ছেলে আলেম, পিতা ছিলেন জালেম বাদশাহ। ইসলামিক ঘটনাটি নিয়ে আজ আপনাদের এমন এক সময়ের গল্প শোনাব, যখন ঈমানের আলো আর জাহিলিয়াতের অন্ধকার মুখামুখি দাঁড়িয়েছিল, যখন সত্য ও মিথ্যার লড়াই চলছিল এক ঘরের চার দেয়ালের ভেতরেই। এ শুধু এক পিতাপুত্রের কাহিনী নয়, বরং ধৈর্য, বিশ্বাস আর আল্লাহর প্রতি গভীর ভালোবাসার এক জীবন্ত প্রতিচ্ছবি। এটি এমন এক জনপদের গল্প যেখানে ক্ষমতার দম্ভে একজন মানুষ নিজেকে প্রায় প্রায় খোদার সমতুল্য ভাবতে শুরু করেছিল, আর ঠিক সেই ঘরেই জন্ম নিয়েছিল আল্লাহর এক প্রিয় বান্দা। শেষ পর্যন্ত কি হয়েছিল তাদের? কে জিতেছিল সেই লড়াইয়ে? ঈমানের শক্তি নাকি তলবারির ঝনঝনানি? শেষ পর্যন্ত সাথেই থাকুন, পুরো ঘটনাটিই আজ শোনাব। বহুকাল আগের কথা। দিগন্ত বিস্তৃত এক জনপদে বাস করত এক প্রতাপশালী এবং ক্ষমতাবান ব্যক্তি। তার নাম মানুষ প্রায় ভুলেই গিয়েছিল। তার নিষ্ঠুরতা আর অত্যাচারের কারণে লোকমুখে সে জালেম নামেই পরিচিতি লাভ করেছিল। তার বিশাল প্রাসাদ ছিল যেন এক ছোটখাটো রাজ্য। প্রাসাদের চূড়া এতটাই উঁচু ছিল যে মনে হতো তা আকাশ ছুঁতে চাইছে, আর তার ক্ষমতার দম্ভকেও যেন তা ছাড়িয়ে যেতে পারত না। তার আস্তাবলে ছিল শত শত তেজি ঘোড়া, যার হেস্যাধ্বনিতে কেঁপে উঠত পুরো এলাকা। তার ভাণ্ডারে ছিল সোনা, রূপা আর হীরা জওহরাতের ছড়াছড়ি, কিন্তু তার অন্তরে দয়া মায়ায় লেশমাত্র ছিল না। ক্ষমতা, সম্পদ আর অহংকার তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে নিজেকেই সেই জনপদের একচ্ছত্র অধিপতি এবং ভাগ্য বিধাতা ভাবতে শুরু করেছিল। তার রাজ্যে ন্যায় বিচার ছিল এক প্রহসন, আইন ছিল তার মুখের কথা, আর বিচার ছিল তার ইচ্ছার প্রতিফলন। দুর্বলদের উপর অত্যাচার করা ছিল তার কাছে এক নিত্য নৈমিত্তিক বিনোদন। একদিনের ঘটনা, এক বৃদ্ধ কৃষক তার জমির খাজনা দিতে সামান্য দেরি করায় জালেম শাসক তাকে সবার সামনে চাবুক দিয়ে আঘাত করার নির্দেশ দেয়। বৃদ্ধের আর্তনাদ আর আকুতি তার পাথরের মতো হৃদয়ে কোনো আঁচড় কাটতে পারেনি, বরং ভিড়ের মধ্যে কেউ একজন সামান্য প্রতিবাদ করার চেষ্টা করলে তার জিভ কেটে নেওয়ার হুমকি দেয় সে। সেই থেকে তার সামনে সত্য কথা বলার সাহসটুকুও কেউ করত না। মানুষ তার ছায়া দেখলেও ভয়ে পথ পরিবর্তন করত। এই ঘোর অমানিসার মধ্যেই একদিন সেই জালেম শাসকের ঘরে জন্ম নিল এক পুত্র সন্তান। প্রাসাদে উৎসবের ধুম পড়ে গেল, কিন্তু কেউ জানত না যে এই শিশুটি কোনো সাধারণ শিশু নয়, সে এসেছে এই অন্ধকার রাজ্যে আলোর মশাল হয়ে। তার মায়াবী চেহারার দিকে তাকিয়ে মা তার নাম রাখলেন আরহাম, যার অর্থ দয়ালু বা করুণাময়। কি আশ্চর্য, পিতার পরিচয় যেখানে জালেম, সেখানে পুত্রের নাম দয়ালু। নিয়তির এ যেন এক অদ্ভুত খেলা। শৈশব থেকেই আরহাম ছিল তার পিতার সম্পূর্ণ বিপরীত। যেখানে তার পিতা ভালোবাসত শিকার আর তরবারির ঝনঝনানি, সেখানে আরহাম ভালোবাসত নীরবতা, প্রকৃতির সৌন্দর্য আর সৃষ্টিকে নিয়ে ভাবতে। সে ঘণ্টার পর ঘণ্টা প্রাসাদের বাগানে বসে থাকত, একটি ফুলের ফুটে ওঠা বা একটি পাখির উড়ে যাওয়া তন্ময় হয়ে দেখত। পিতার নিষ্ঠুরতা তাকে গভীরভাবে পীড়া দিত। সে যখন দেখত সামান্য ত্রুটির জন্য দাসদাসীদের ওপর নির্মমভাবে চাবুক চালানো হচ্ছে, তখন তার কচি বুকটা ব্যথায় ফেটে যেত। সে দৌড়ে নিজের ঘরে গিয়ে দরজার আড়ালে লুকিয়ে নীরবে চোখের জল ফেলত আর ভাবত, মানুষ কেন এত নিষ্ঠুর হয়? আমার পিতা কেন মানুষের কষ্ট বোঝেন না? একদিন রাতে এক ভোজ সভায় আয়োজন করা হয়েছিল। চারদিকে যখন গান বাজনা আর অট্টহাসির রোল, তখন আরহাম প্রাসাদের এক জানালা দিয়ে দেখল উচ্ছিষ্ট খাবারের জন্য বাইরে কিছু ক্ষুধার্ত শিশু কিশোর অপেক্ষা করছে, কিন্তু প্রহরীরা তাদের নির্মমভাবে তাড়িয়ে দিচ্ছে। এই দৃশ্যটি আরহামের মনে এক গভীর ক্ষত তৈরি করল। সে তার জন্য রাখা দামি খাবার স্পর্শও করল না। সেই রাতে সে তার রবকে প্রথম প্রশ্ন করেছিল, হে আমার সৃষ্টিকর্তা, এই পৃথিবীতে এত কষ্ট কেন? এই অন্ধকার প্রাসাদে আরহাম ছিল এক টুকরো চাঁদের আলোর মতো, যা ধীরে ধীরে নিজের অস্তিত্ব জানান দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার কোমল অন্তর আর চিন্তাশীল মন তাকে এমন এক পথের দিকে ঠেলে দিচ্ছিল যা তার জালেম পিতার ক্ষমতার মসনদ কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কেউ তখনও কল্পনাও করতে পারেনি যে এই শান্তশিষ্ট বালকই একদিন হয়ে উঠবে তার পিতার অহংকার আর অত্যাচারের বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। উত্তেজনার পারদ কেবল চড়তে শুরু করেছে, আসল সংঘাত তো এখনও বহু দূরে। বয়স বাড়ার সাথে সাথে আরহামের ভেতরের জগৎটা আরও জটিল হতে শুরু করল। প্রাসাদের চাকচিক্য, দামি পোশাক আর রাজকীয় খাবার কোনো কিছুই তার আত্মাকে শান্তি দিতে পারছিল না। তার মনে জন্ম নেওয়া প্রশ্নগুলো আরও গভীর হচ্ছিল। সে দেখত তার পিতা কিভাবে প্রজাদের শেষ সম্বলটুকুও কেড়ে নিয়ে নিজের কোষাগার পূর্ণ করছেন আর সেই সম্পদ দিয়ে আয়োজন করছেন জাঁকজমকপূর্ণ ভোজ সভার। এই বৈপরীত্য আরহামকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে বুঝতে পারছিল এই প্রাসাদের দেয়ালের বাইরে এক অন্য জগৎ আছে, যেখানে জীবনের অর্থ শুধু ভোগ বিলাসের মধ্যে সীমাবদ্ধ নয়। তার জ্ঞান তৃষ্ণা তাকে অস্থির করে তুলল। সে সত্যকে জানতে চাইত, জীবনের উদ্দেশ্যকে বুঝতে চাইত। প্রাসাদে একজন অতি বৃদ্ধ দাস ছিল যে আরহামকে ছোটবেলা থেকে দেখত। তার নাম ছিল ইদ্রিস। বয়সের ভারে শরীর নুব্জ হলেও তার চোখ দুটো ছিল জ্ঞানের আলোয় উজ্জ্বল। অন্য দাস দাসীরা যখন জালেম প্রভুর ভয়ে তটস্থ থাকত, ইদ্রিস তখন নীরবে আল্লাহর ইবাদতে মশগুল থাকত। আরহাম প্রায়ই তার কাছে গিয়ে বসত। তার শান্ত সান্নিধ্য আরহামকে এক অবর্ণনীয় প্রশান্তি দিত।
একদিন সন্ধ্যায় যখন পশ্চিম আকাশে সূর্য তার শেষ আভা ছড়িয়ে দিচ্ছে, আরহাম তখন ইদ্রিসের হাত ধরে জিজ্ঞেস করল, চাচা, আমি আর সহ্য করতে পারছি না। আমার পিতা যা করেন তা কি ঠিক? কেন তিনি এত নির্দয়? আর কেনই কিছু মানুষ এত কষ্ট পায় আর কিছু মানুষ তাদের কষ্ট নিয়ে উপহাস করে? এই প্রশ্নগুলোর উত্তর আমি কোথায় পাব? ইদ্রিস আরহামের মাথায় হাত বুলিয়ে স্নেহের স্বরে বলল, ছোট মালিক, আপনার অন্তরে যে প্রশ্ন জেগেছে তা বড়ই মূল্যবান। এই প্রশ্ন সবার মনে জাগে না, কিন্তু এর উত্তর এই সোনার খাঁচায় নেই। এই প্রাসাদের দেয়ালগুলো আপনাকে ক্ষমতা আর অহংকারের গল্প শোনাবে, কিন্তু সত্যের সন্ধান দেবে না। আরহাম অধীর হয়ে বলল, তাহলে কোথায় পাব সেই সন্ধান চাচা? আমাকে পথ দেখান। বৃদ্ধ ইদ্রিস ভয়ে ভয়ে চারপাশে একবার দেখে নিল, তারপর বলল, এই জনপদ থেকে অনেক দূরে উত্তরের দুর্গম পাহাড়ি উপত্যকায় এক মহান আলেম বাস করেন। মানুষ বলে তিনি নাকি শুধু কিতাবের জ্ঞানই দেন না, বরং অন্তরের চোখও খুলে দেন। তার সান্নিধ্যে গেলে নাকি পাথরের মতো কঠিন হৃদয়ও গলে যায়। লোকে বলে নাকি তিনি নাকি আল্লাহর এমন এক বন্ধু যার কথায় হিকমা ঝারে। কিন্তু সেই পথ বড়ই কঠিন, বড়ই দুর্গম। আপনার মতো রাজপুত্র কি সেই কষ্ট সহ্য করতে পারবেন? ইদ্রিসের এই কথাগুলো আরহামের অন্তরে বিদ্যুতের মতো আঘাত করল। তার মনে হল সে যেন তার বহুদিনের কাঙ্ক্ষিত পথের দিশা পেয়েছে। সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, এই ভোগ বিলাসের কারাগার থেকে তাকে বের হতেই হবে। সত্যের সন্ধানে, জ্ঞানের আলোর জন্য সে যে কোনো কষ্ট সহ্য করতে প্রস্তুত। এক রাতে যখন গভীর ঘুমে পুরো প্রাসাদ অচেতন আর প্রহরীরাও ক্লান্তিতে ঝিমোচ্ছে, আরহাম তার যাত্রা শুরু করল। রাজকীয় পোশাক ছেড়ে সে পরল এক সাধারণ মুসাফিরের পোশাক, সাথে নিল সামান্য কিছু শুকনো খাবার আর একটি পানির পাত্র। নিঃশব্দে সে প্রাসাদ থেকে বেরিয়ে পড়ল, পেছনে ফেলে এলো ক্ষমতা, বিলাসিতা আর এক জালেম পিতার অন্ধকার জগৎ। তার এই যাত্রা মোটেও সহজ ছিল না। দিনের পর দিন, রাতের পর রাত সে হেঁটে চলল। কখনো উত্তপ্ত মরুভূমির বালুকারাশি, কখনো সাপদ সংকুল গভীর জঙ্গল, আবার কখনো উঁচু নিচু পাথরে পথ তাকে পাড়ি দিতে হয়েছে। পথে তার খাবার ফুরিয়ে গেল, পায়ের জুতো ছিঁড়ে গেল, কিন্তু তার মনের ভেতরের আগুন এক মুহূর্তের জন্য নিভেনি। যখনই সে ক্লান্তিতে ভেঙে পড়ত, তার কানে বাজত ইদ্রিসের সেই কথাগুলো, তিনি অন্তরের চোখ খুলে দেন। এই একটি বাক্যই তাকে শত প্রতিকূলতার মাঝেও এগিয়ে যাওয়ার শক্তি যোগাত।
অবশেষে বহু সপ্তাহ পর এক ভোরে সে দূর থেকে দেখতে পেল সেই কাঙ্ক্ষিত পাহাড়ি উপত্যকা। মেঘ আর কুয়াশার চাদরে ঢাকা সেই জায়গাটি দেখে তার মনে হল এ যেন এক স্বর্গীয় ভূমি।
অবর্ণনীয় কষ্টে অর্জিত এই দৃশ্য দেখে তার দু চোখ বেয়ে নেমে এলো কৃতজ্ঞতার অশ্রু। সে পাহাড়ের গা বেয়ে উপরে উঠতে লাগল এবং অবশেষে সেই মহান আলেমের ছোট্ট কুটিরের সামনে এসে পৌঁছাল। সেই আলেমের নুরানি চেহারা আর শান্ত চোখ দেখে আরহামের সমস্ত ক্লান্তি এক নিমিষে দূর হয়ে গেল। তিনি যেন আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিলেন। আরহাম তার পায়ে লুটিয়ে পড়তে চাইলে তিনি তাকে বুকে টেনে নিলেন। সেই মুহূর্তে আরহামের মনে হল সে যেন তার আসল ঠিকানায় পৌঁছে গেছে। এরপর শুরু হল আরহামের নতুন জীবন। সেই মহান আলেমের নিবিড় তত্ত্বাবধানে সে জ্ঞানার্জনে ডুবে গেল। সে শুধু পবিত্র গ্রন্থই পাঠ করল না, বরং শিখল আত্মশুদ্ধির পথ। তিনি তাকে শেখালেন কিভাবে ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে অহংকারকে চূর্ণ করে বিনয়ী হতে হয়, আর সবচেয়ে বড় শিক্ষা দিলেন কিভাবে সর্বাবস্থায় আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস ও ধৈর্য ধারণ করতে হয়। বছরের পর বছর কঠোর সাধনা, ইবাদত আর জ্ঞানচর্চার মাধ্যমে আরহামের ভেতরটা ইমানের আলোয় এমনভাবে আলোকিত হল যে দুনিয়ার কোনো লোভ, ভয় বা মোহ তাকে আর স্পর্শ করতে পারত না। সে এক সাধারণ রাজপুত্র থেকে হয়ে উঠল একজন সত্যিকারের আলেম, একজন জ্ঞানী এবং আল্লাহর এক নিবেদিত প্রাণ বান্দা। জ্ঞানার্জন পর্ব শেষ হলে একদিন তার গুরু তাকে ডেকে বললেন, বৎস আরহাম, তোমার শিক্ষা পূর্ণ হয়েছে, কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি। যে অন্ধকার থেকে তুমি আলোর সন্ধানে বেরিয়েছিলে, সেই অন্ধকারেই তোমাকে প্রদীপ হয়ে জ্বলতে হবে। তুমি তোমার গৃহে তোমার পিতার কাছে ফিরে যাও। তোমার প্রথম এবং প্রধান দায়িত্ব হল তাকে সত্যের পথে আহ্বান করা। যাও, আল্লাহ তোমার সহায় হবেন। গুরুর এই আদেশে আরহামের বুকটা কেঁপে উঠল। সে জানত এই কাজ তরবারির উপর দিয়ে হাঁটার চেয়েও কঠিন, কিন্তু ইমানের যে শক্তি সে অর্জন করেছে তাকে যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত করে দিয়েছিল। সে তার জালিম পিতার মুখোমুখি হওয়ার জন্য মনকে প্রস্তুত করে নিল। তার ঘরে ফেরার মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছিল ঈমান ও কুফরের এক ঐতিহাসিক লড়াই। গুরুর আদেশে আরহাম তার জন্মভূমির দিকে যাত্রা শুরু করল। যে আরহাম একদিন রাতের আধারে পালিয়েছিল, আজ সে দিনের আলোয় ফিরে আসছে, তবে এক সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে। তার পরনে নেই কোনো রাজকীয় পোশাক, তার বদলে রয়েছে সাধারণ সাদাসিধে কাপড়। তার চেহারায় নেই কোনো রাজপুত্রের অহংকার, বরং রয়েছে জ্ঞান ও বিনয়ের এক গভীর ছাপ। তার চোখে মুখে যে ইমানের নূর জ্বলজ্বল করছে, তা হাজারো মশাল ম্লান করে দিতে পারে। তার হৃদয় এখন আল্লাহর প্রতি ভালোবাসা ও নির্ভরতায় পরিপূর্ণ। সে জানে সে কোনো আরামের জীবনে ফিরে যাচ্ছে না, বরং প্রবেশ করতে যাচ্ছে এক অগ্নি পরীক্ষার ময়দানে, যেখানে তার প্রথম প্রতিপক্ষ তারই জন্মদাতা পিতা। বহু বছর পর যখন আরহাম প্রাসাদের বিশাল ফটকের সামনে এসে দাঁড়াল, প্রহরীরা তাকে চিনতেই পারল না। তারা ভাবল কোনো সাধারণ ফকির বা মুসাফির হয়তো সাহায্যের জন্য এসেছে। তারা তাকে তাড়িয়ে দিতে উদ্যত হলে আরহাম শান্তভাবে বলল, আমি এই প্রাসাদেরই সন্তান। আমি আমার পিতার সাথে দেখা করতে এসেছি। তার কণ্ঠস্বরে এমন এক দৃঢ়তা ছিল যে প্রহরীরা আর বাধা দেওয়ার সাহস পেল না। খবর পাঠানো হল প্রাসাদের ভেতরে। জালিম শাসক তখন তার সভাসদদের নিয়ে আয়েশ করে বসেছিল। পুত্রের ফিরে আসার খবর শুনে তার মুখে এক জটিল ভাব ফুটে উঠল। সে ভেবেছিল তার ছেলে হয়তো দুনিয়ার নানা জায়গায় ঘুরে ভোগবিলাসে ক্লান্ত হয়ে অবশেষে ঘরে ফিরেছে। তার অহংকারী মন ধরেই নিয়েছিল আরহাম ফিরে এসে তার বিশাল সাম্রাজ্যের হাল ধরবে, তার মতোই প্রতাপশালী ও নিষ্ঠুর শাসক হবে। এই ভেবে তার মুখে এক ক্রূর হাসি ফুটে উঠল। আরহামকে যখন সভাকক্ষে আনা হল, তখন এক মুহূর্তের জন্য সবাই নীরব হয়ে গেল। জালিম পিতা তার সিংহাসন থেকে উঠে দাঁড়াল। কিন্তু এ কাকে দেখছে সে? তার সামনে দাঁড়িয়ে থাকা এই যুবক কি তারই পুত্র? কোথায় সেই রাজকীয় জৌলুস? কোথায় সেই ক্ষমতার দম্ভ? পরনে সস্তা কাপড়, পায়ে ধুলো, মুখে শান্ত হাসি। এ তো কোনো রাজপুত্র নয়, এ যেন এক পথের ভিখারি। পিতার চোখ দুটো ক্রোধে লাল হয়ে উঠল। তার সব আশা আকাঙ্ক্ষা যেন এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। সে বজ্রকণ্ঠে গর্জন করে উঠল, এই কি আমার পুত্র? এই ফকিরি লেবাসে তুমি কোথায় ছিলে এতদিন? আমি তোমাকে পাঠিয়েছিলাম দুনিয়ার জ্ঞান অর্জন করে আমার সাম্রাজ্যকে আরও শক্তিশালী করতে, আর তুমি কিনা এক মোল্লা সেজে ফিরে এসেছ। আমার বংশের মুখে তুমি কালিমা লেপন করেছ। তোমার এই বেশ দেখে প্রজারা আমাকে নিয়ে হাসাহাসি করবে। সভা সভায় ভয়ে জড়সড় হয়ে গেল। তারা জানত শাসকের এই ক্রোধের পরিণতি কি হতে পারে। কিন্তু আরহামের মুখে ভয়ের কোনো চিহ্নই ছিল না। সে শান্তভাবে মাথা নিচু করে এগিয়ে গেল এবং পিতার পায়ের কাছে বসতে চাইল, কিন্তু পিতা তাকে পা দিয়ে সরিয়ে দিল। আরহাম উঠে দাঁড়িয়ে বলল, বাবা, আপনি যে জ্ঞান অর্জন করতে পাঠিয়েছিলেন, আমি তার চেয়েও শ্রেষ্ঠ জ্ঞান অর্জন করে ফিরেছি। আমি সেই জ্ঞান অর্জন করেছি যা মানুষকে তার সৃষ্টিকর্তার পরিচয় দান করে, যা আত্মাকে প্রশান্তি দেয় এবং যা আমাদের শেখায় কিভাবে একজন প্রকৃত মানুষ হিসাবে বাঁচতে হয়। আমি আপনার সাম্রাজ্যের হাল ধরতে আসিনি, আমি এসেছি আপনার এবং এই রাজ্যের মানুষের আত্মার মুক্তির পথ দেখাতে। আমি আপনার সন্তান, আপনার পাশেই থাকতে এসেছি। আত্মার মুক্তি? পিতা অট্টহাসিতে ফেটে পড়ল। আমার আত্মার মুক্তির প্রয়োজন নেই। আমার যা প্রয়োজন তা হল ক্ষমতা, শক্তি আর সম্পদ, যা দিয়ে আমি পুরো দুনিয়াকে আমার পায়ের নিচে রাখতে পারি। তোমার ওই দুর্বলদের দর্শন আমার কোনো প্রয়োজন নেই। সে আরহামকে নির্দেশ দিল, আজ থেকে তুমি এই প্রাসাদের সবচেয়ে অন্ধকার এবং পরিত্যক্ত একটি কক্ষে থাকবে। তোমার সাথে কোনো দাসদাসী থাকবে না, তোমার জন্য কোনো রাজকীয় খাবারও বরাদ্দ হবে না। যা উচ্ছিষ্ট থাকবে তাই হবে তোমার খাবার। আমি দেখতে চাই তোমার ওই শ্রেষ্ঠ জ্ঞান তোমাকে কতদিন বাঁচিয়ে রাখে। আরহাম নীরবে সব কিছু মেনে নিল। তার চোখে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু গভীর বেদনা আর পিতার জন্য করুণা। সে জানত তার ধৈর্যের পরীক্ষা শুরু হয়ে গেছে। তাকে সেই পরিত্যক্ত স্যাঁতস্যাঁতে কক্ষে পাঠিয়ে দেওয়া হল। কিন্তু আরহামের দিন শুরু হতো ফজরের আজানের সাথে। সে একাই নামাজে দাঁড়াত, পবিত্র গ্রন্থ তেলাওয়াত করত। তার কণ্ঠের সেই সুমধুর তেলাওয়াত রাতের নিস্তব্ধতায় প্রাসাদের দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনিত হতো।
গভীর রাতে যখন সে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর দরবারে নিজের পিতার হেদায়েতের জন্য কান্নাকাটি করত, তখন তার কান্না শুনে পাহারারত রক্ষীদের কঠিন হৃদয়ও গলে যেত। প্রাসাদের দাস দাসীরা, যারা এতদিন জালিম প্রভুর ভয়ে অতিষ্ঠ ছিল, তার আরহামের সুন্দর আচরণ, তার বিনয় এবং তার ইমানি দৃঢ়তায় মুগ্ধ হতে শুরু করল। তারা গোপনে তার জন্য খাবার নিয়ে আসত, তার কাছে বসে জীবনের দুঃখের কথা বলত। আরহাম তাদের আল্লাহর কথা শোনাত, ধৈর্যের উপদেশ দিত। তার সান্নিধ্যে এসে অনেকেই জীবনের নতুন অর্থ খুঁজে পেতে শুরু করল। এই খবর ধীরে ধীরে জালিম পিতার কানে পৌঁছাল। সে বুঝতে পারল, সে আরহামকে কারাগারে রেখেও তার প্রভাবকে আটকাতে পারছে না। তার নিজের প্রাসাদের ভেতরেই তার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আরহাম নীরবে এক আধ্যাত্মিক বিপ্লব ঘটিয়ে চলেছে। এই উপলব্ধি তার ক্রোধকে এক নতুন মাত্রায় নিয়ে গেল।
সে বুঝতে পারল, সাধারণ শাস্তি দিয়ে এই ছেলেকে দমানো যাবে না। পিতা ও পুত্রের মধ্যকার এই নীরব যুদ্ধ এক প্রকাশ্য সংঘাতে রূপ নেওয়ার জন্য অপেক্ষা করছিল, যা কাঁপিয়ে দেবে পুরো রাজ্যের ভিত্তি। প্রাসাদের ভেতরে আরহামের প্রভাব তুষের আগুনের মতো ছড়িয়ে পড়তে লাগল। যে দাস দাসীরা একদিন ভয়ে জালেম বাদশাহের সামনে মাথা নিচু করে রাখত, তারা এখন আরহামের শিক্ষায় অনুপ্রাণিত হয়ে গোপনে আল্লাহর এবাদত শুরু করল। তাদের চোখে মুখে ফুটে উঠল এক নতুন আত্মবিশ্বাস ও প্রশান্তি। তারা আর অন্যায়কে নীরবে সহ্য করছিল না, বরং একে অপরের প্রতি আরও দয়ালু ও সহানুভূতিশীল হয়ে উঠল। এই নীরব পরিবর্তনই জালেম পিতার মসনদের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দেখা দিল। যখন গুপ্তচরদের মাধ্যমে এই খবর তার কাছে পৌঁছাল, তখন সে ক্রোধে উন্মাদ হয়ে গেল। তার মনে হল, তারই রক্ত, তারই সন্তান তার নিজের ঘরে বসে তার ক্ষমতার ভিত্তিকেই ধ্বংস করে দিচ্ছে। সে ভাবল, আরহামকে আর সামান্য শাস্তি দিয়ে বা অবহেলা করে দমানো যাবে না, এই বিষবৃক্ষকে মূল থেকে উপড়ে ফেলতে হবে। একদিন সকালে রাজ্যের সমস্ত প্রভাবশালী ব্যক্তি, সভাসদ ও সেনাপতিদের উপস্থিতিতে এক বিশাল দরবার বসানো হল। আরহামকে তার অন্ধকার কক্ষ থেকে শেকল পরিয়ে টেনে হিঁচড়ে সেই সভায় আনা হল। তার শরীর ছিল দুর্বল, কিন্তু তার চোখ দুটো ইমানের আলয়ের আগের চেয়েও বেশি উজ্জ্বল দেখাচ্ছিল। জালেম পিতা তার সিংহাসন থেকে নেমে এসে আরহামের সামনে দাঁড়াল। তার চোখে ছিল আগুন আর কণ্ঠে ছিল ঘৃণার তীব্র ঝাঁঝ। সে হুঙ্কার দিয়ে বলল, আরহাম, আজ এই সভার সামনে আমি তোমাকে শেষ সুযোগ দিচ্ছি। আমার প্রজাদের সামনে ঘোষণা করো যে তুমি তোমার ওই আল্লাহর পথ ত্যাগ করেছ। আমার ক্ষমতার কাছে মাথা নত করো এবং আমার পথ অনুসরণ করার শপথ নাও। যদি তা করো, তবে এই মুহূর্ত থেকে তুমি হবে আমার রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী। আর যদি না করো, সে তার কোমর থেকে ধারালো তরবারি বের করে আরহামের গলায় ঠেকিয়ে বলল, তাহলে এই তরবারিই হবে তোমার চূড়ান্ত পরিণতি। পুরো সভাকক্ষ স্তব্ধ হয়ে গেল। পিনপতন নীরবতার মধ্যে সবার চোখ আরহামের দিকে। মৃত্যু তার গলা থেকে মাত্র এক ইঞ্চি দূরে, কিন্তু আরহামের মুখে ভয়ের লেশমাত্র ছিল না। সে শান্তভাবে হাসল, যা সভাকক্ষের প্রতিটি কোণে পৌঁছে গেল।
সে বলল, বাবা, আপনি আমাকে জীবনের ভয় দেখাচ্ছেন। যে জীবন আপনি আমাকে দেননি তা কেড়ে নেওয়ার অধিকারও আপনার নেই। এই জীবন আমার রবের আমানত, তিনি যখন চাইবেন তখনই তা ফিরিয়ে নেবেন। আপনি আমাকে রাজ্যের উত্তরাধিকারী বানানোর লোভ দেখাচ্ছেন। যে রাজ্যের এক ইঞ্চি মাটিরও আপনি মালিক নন, তার লোভ আমি কিভাবে করতে পারি? আসল মালিক তো তিনি, যিনি সমগ্র বিশ্বজগতের সৃষ্টিকর্তা। সে তার পিতার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, আমি আপনাকে ভয় পাই না বাবা, আমি ভয় পাই শুধু তাকেই যিনি আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন। আপনি আমাকে হত্যা করতে পারেন, কিন্তু আমার অন্তর থেকে আমার রবের প্রতি বিশ্বাসকে এক বিন্দুও সরাতে পারবেন না। আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত বলব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই কথাগুলো ছিল যেন বারুদের স্তূপে অগ্নিস্ফুলিঙ্গ। জালেম পিতার অহংকার ও ক্ষমতার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নিজের ছেলের কাছ থেকে এমন অবাধ্যতা সে সহ্য করতে পারল না। ক্রোধে অন্ধ হয়ে সে চিৎকার করে রক্ষীদের আদেশ দিল, নিয়ে যাও একে, শহরের মাঝখানে নিয়ে যাও এবং এমন শাস্তি দাও যা দেখে আর কেউ আমার বিরুদ্ধে কথা বলার সাহস না পায়। একে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করো। এই ভয়াবহ আদেশে সভাসদারও পর্যন্ত কেঁপে উঠল, কিন্তু কারও সাহস হল না প্রতিবাদ করার। রক্ষীরা আরহামকে টেনে হিঁচড়ে শহরের চত্বরের দিকে নিয়ে চলল, যেখানে বিশাল এক অগ্নিকুণ্ড প্রস্তুত করা হচ্ছিল। শহরের চত্বরে হাজার হাজার মানুষ জড়ো হল। তারা দেখতে এসেছিল তাদের শাসকের নিষ্ঠুরতার চূড়ান্ত প্রদর্শনী। একদিকে দাউদাউ করে জ্বলছে আগুন, অন্যদিকে শিকলে বাঁধা শান্ত সমাহিত আরহাম। তার মুখে কোনো ভয় নেই, আছে শুধু আল্লাহর ওপর নির্ভরতার এক গভীর প্রশান্তি। তাকে যখন আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, সে আকাশের দিকে তাকিয়ে দোয়া করল, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। রক্ষীরা তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য প্রস্তুত হল। ঠিক সেই মুহূর্তে ঘটল এক অলৌকিক ঘটনা। হঠাৎ করেই আকাশ কালো মেঘে ছেয়ে গেল। প্রচণ্ড বেগে ঝড় শুরু হল, যা আগে কেউ কখনো দেখেনি। সেই ঝড় শুধু অগ্নিকুণ্ডকেই লক্ষ্যবস্তু বানাল। আগুনের শিখাগুলো উল্টো দিকে ঘুরে গিয়ে সেই রক্ষীদের এবং জালেম পিতার সমর্থকদের গ্রাস করে নিল, যারা এই অত্যাচারে অংশ নিয়েছিল। এক বিকট বজ্রপাতের শব্দে পুরো এলাকা কেঁপে উঠল এবং জালেম পিতা সেই আঘাতেই মাটিতে লুটিয়ে পড়ল। ঝড় থেমে গেলে মানুষ দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। অগ্নিকুণ্ড নিভে গেছে, আর তার মাঝে আরহাম সম্পূর্ণ অক্ষত অবস্থায় সিজদায় পড়ে আছে। আগুনের একটি স্ফুলিঙ্গও তাকে স্পর্শ করেনি। এই ঐশী ঘটনা দেখে উপস্থিত জনতা আর নিজেদের স্থির রাখতে পারল না। তারা বুঝতে পারল, আরহাম কোনো সাধারণ মানুষ নয়, সে আল্লাহর এক প্রিয় বান্দা। তারা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আরহামের দিকে ছুটে গেল। অন্যদিকে বজ্রাঘাতে জালেম পিতার শরীর অবশ হয়ে গিয়েছিল। তার ক্ষমতা, দম্ভ, অহংকার সবকিছু এক নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। লোকেরা তাকে উঠিয়ে প্রাসাদে নিয়ে গেল, কিন্তু কোনো চিকিৎসাই তার কাজে এল না। সে মৃত্যুশয্যায় শুয়ে ছটফট করতে লাগল। তার চোখের সামনে ভেসে উঠতে লাগল তার সমস্ত অত্যাচারের দৃশ্য। তার কঠিন অন্তর অনুশোচনার আগুনে পুড়তে শুরু করল। সে বুঝতে পারল সে এক মহাশক্তিধর সত্তার সাথেই যুদ্ধে লিপ্ত হয়েছিল।
দুর্বল কাঁপা কাঁপা কণ্ঠে সে তার শেষ ইচ্ছা প্রকাশ করল, সে আরহামকে দেখতে চায়। আরহাম তার পিতার কাছে এলো। যে পিতা তাকে আগুনে নিক্ষেপ করেছিল, সেই পিতার করুণ অবস্থা দেখে তার দয়ালু হৃদয়ে ঘৃণা নয়, বরং করুণার উদ্রেক হল। সে পিতার শিররে বসে তার হাত ধরল। জালেম পিতা অশ্রুসিক্ত চোখে বলল, আমার ছেলে, আমি ভুল ছিলাম, আমি অন্ধ ছিলাম। তোমার রবই সত্য। তিনি কি তিনি কি আমার মতো এক পাপীকে ক্ষমা করবেন? আরহাম চোখের জল মুছে দিয়ে বলল, বাবা, আল্লাহর দয়া তার ক্রোধের চেয়ে অনেক বেশি। আপনি যদি তওবা করেন, তিনি অবশ্যই আপনাকে ক্ষমা করবেন। তিনি পরম ক্ষমাশীল। আরহাম তার পিতাকে তওবা করাল। জীবনের শেষ মুহূর্তে এসে ছেলের হাত ধরে এক সময়ের প্রতাপশালী জালেম শাসক ঈমান এনে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। পিতার মৃত্যুর পর রাজ্যের মানুষ সর্বসম্মতিক্রমে আরহামকেই তাদের নতুন শাসক হিসাবে বরণ করে নিল। যে রাজ্যে একদিন ছিল অন্যায় আর অত্যাচারের রাজত্ব, সেখানে আরহাম প্রতিষ্ঠা করল ন্যায়, ইনসাফ আর ভালোবাসার শাসন। তার জীবন ও ধৈর্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল, যা যুগ যুগ ধরে মানুষকে এই শিক্ষাই দেয়, সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু চূড়ান্ত বিজয় সবসময় সত্যেরই হয়। আর আল্লাহর ওপর বিশ্বাস স্থাপনকারীর জন্য কোনো অগ্নিপরীক্ষাই কঠিন নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ইসলামিক গল্প, দাওয়া, নবীদের জীবনীয় শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আমিন।